Mohammad Anwar Hossain, marine engineer, F B J K five, বাড়ি কোটালীপাড়া, গোপালগঞ্জ। আপনি? আচ্ছা, উনি বিশ্ব জাকের মঞ্জিলের হুজুর কেমন মাপের ওলি ছিলেন, যদি একটু তার একটি কারামত বলতেন তাহলে আপনার প্রতি কৃতজ্ঞ থাকিব। এবং তাকে তো অনেকে গরুর পীর বলে, ভণ্ড পীর বলে, এই বিষয়গুলো একটু বুঝিয়ে দিলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকিব। কমিটির অনুমতি, যদি এ ধরনের প্রশ্ন এই ধরনের মজলিসে অ্যালাউড না, কিন্তু কমিটির মাধ্যমে আসছে, তারপর আমি বলছি কোনো নির্দিষ্ট পীর কেন্দ্রিক আলোচনা করাটা আমি পছন্দ করি না, সমস্ত আউলিয়াদের নিয়েই আমি আলোচনা করি। ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবারের যিনি হজরত পীর সাহেব কেবলা হজরত মাওলানা শাহ সুফি হাসমতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দিসা সিররুহু আমার পীর কেবলাজান হুজুর, তিনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি মুজাদ্দিদিয়া খানদানের অনুসারী ছিলেন। তরিকত তাসাউফে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহের অনুসারী ছিলেন। মাযহাবের দৃষ্টিতে উনি হানাফি মাযহাবের অনুসারী ছিলেন এবং তিনার অসংখ্য কারামত রয়েছে, যার বাস্তব একটা কারামত আপনাদেরকে সংক্ষেপে তুলে ধরতে চাই। আমি যখন ব্রাহ্মণবাড়িয়া থেকে ছোটবেলায় লঞ্চে ফরিদপুর যাচ্ছি, দরবার শরীফে যাচ্ছিলাম, তো সেই লঞ্চটা সুলতানপুর একটা জায়গা আছে, সুলতানপুর উজানিসার, উজানিসার ওখানে একটা মোটামুটি নদী আছে, আগে এটা বড় ছিল, এখন কিছুটা সংকীর্ণ হয়ে গেছে। ওই নদীতে লঞ্চ আসছিল, ওই লঞ্চেই একটা ছেলে আটরশি দরবারে যাচ্ছিলেন। ছেলেটার নাম হলো হেলাল, তার বাবার নাম মুন্নুর আলী, ব্রাহ্মণবাড়িয়া শহরেই তার বাড়ি, মেড্ডায়। এখন কোথায় আছে আমি জানি না। সেই ছেলেটাও আমার প্রায় সমবয়সী ছিল। লঞ্চের মধ্যে খেলাধুলা করতে গিয়ে হোঁচট খেয়ে লঞ্চ থেকে মেঘনা নদীতে পড়ে গেছিলেন, সম্ভবত মেঘনায় অথবা পদ্মায়। পড়ে যাওয়ার পরে লোকজন অনেকক্ষণ তালাশ করলো, কিন্তু ছেলেটাকে আর খুঁজে পাইল না। পানির মধ্যে এত বড় বিশাল নদী, স্রোত, পানির স্রোত আছে, এখানে আর মানুষ পড়ে গেলে খুঁজে পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। তারপরও কিছুক্ষণ মানুষ তালাশ করছে, কিন্তু খুঁজে পাইল না। কিন্তু দরবার শরীফে যখন সবাই গেল, যাওয়ার পরে দেখে ওই ছেলেটা দরবারে হাঁটাহাঁটি করতেছে। তাদের যাওয়ার আগেই ওই ছেলে দরবারে। তো লোকজন ওই ছেলেটাকে পাইল, জিজ্ঞাসা করলো, তুমি এখানে কিভাবে আসলা? ছেলেটা বলল, আমাকে একজন মুরব্বী মানুষ এখানে নিয়ে আসছে।
একজন মুরব্বী মানুষ এখানে নিয়ে আসছে। যখন হুজুর কেবলাজানের সাথে সাক্ষাতের লাইন দাঁড়ালো, মুরিদানরা মুহিব্বিনরা যারা দূর দূরান্ত থেকে যারা গেছেন তারা হুজুরের সাথে একটু দেখা করবে। ওই লাইনে ছেলেটাও তার বাবা বা তার গার্জিয়ান যারা তাদের সাথে সামনের দিকে যাচ্ছে। যখন হুজুরকে দেখছেন, পীর কেবলাজান হুজুরকে দেখার সাথে সাথে এই ছেলে বলতেছে, চাচা বা কাকা, এই বুড়া এই বুড়া লোকটাই আমার ওই নদীর থেকে এখানে নিয়ে আসছে। তখন এই ছেলেটাকে দরবার শরীফের স্টেজে তুলে এই বিষয়টা বর্ণনা করা হয়েছিল। এটা একেবারে আমার জানা ঘটনা। পীর কেবলাজান হুজুর একজন মহান ওলি আল্লাহ ছিলেন। তিনি দুই হাজার এক সালে ইন্তেকাল হয়েছেন, পর্দা করেছেন। তবে আপনাদেরকে সতর্কতার জন্য বলি, হুজুর কেবলাজানকে ভালোবাসবেন, পীর কেবলাজান হুজুরের ওজিফা এগুলি মানবেন, আমল করবেন, হুজুর কেবলাজানকে অনুসরণ করবেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্য পীর কেবলাজানকে অনুসরণ করবেন। কিন্তু হুজুরের নামে অনেক শিয়া আকীদা সেখানে ঢুকে গেছে, যেগুলি হুজুর বলে নাই, কিন্তু হুজুরের নামে শিয়া আকীদা ঢুকে দিছে। আমরা সুন্নিরা বলি নবীজি নূরের তৈরি, নবীজি নূর, কিন্তু সেখানে হুজুরের নামে নবী মাটির তৈরি, এই ধরনের কথা ঢুকাই দিছে। অনেক কুফরি কথা, অনেক ভণ্ড শিয়াদের কথাগুলি সেখানে চালু করে দেওয়া হয়েছে। একটা মহল, একটা কুচক্রী মহল। এরা যদি নিজেদের নামে এগুলি চালাইতো কোনো অসুবিধা ছিল না, কিন্তু এরা হুজুরের নামে চালাই দিছে। ওই ভণ্ডামি এবং শিয়া এই আকীদাগুলি বাদ দিয়া হুজুর কেবলাজানকে ভালোবাসবেন। ওলি আল্লাহদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কিন্তু কোনো শিয়াবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমি বললে সবটাই বলতে হবে, না হয় আমার দায়বদ্ধতা আছে, আপনার কাছে না আল্লাহর কাছে। দরবার শরীফের জন্য আমি আমার জীবনের প্রায় সবটুকু সময় দিয়েছি। সেখানে মাটি কেটেছি, পাথর ভেঙেছি, ইট ভেঙেছি, সেখানে রান্নায় পাকশালায় আমি রান্না করেছি, গরুর মাঠে দীর্ঘদিন গরুর সাথে আমি ঘুমিয়েছি, সেখান থেকে এসে আবার নামাজ কালাম পড়তাম, জিকির আজকার করতাম। আমি সেই দরবারে একজন রাখাল হিসেবে দীর্ঘদিন ছিলাম। আমার আব্বা জানও সেই দরবারে মুরিদ, আমার ফুল ফ্যামিলি সেই দরবারে মুরিদ। তারপরেও সেখান থেকে আমি চলে আসছি, কারণ সেখানের এখনকার আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে মিল নাই। সেখানে অ্যাভেলেবল মাজারে সেজদা হইতো, এগুলি অনেকটা বন্ধ হয়েছে। আমি চেষ্টা করেছি মিয়া ভাইজানের সাথে পরামর্শ করে মিয়া ভাইজানের হুকুমে এই সেজদাগুলি বন্ধ করাইছি, অনেকাংশে বন্ধ হয়েছে। জিকির হয়তো একেবারে এমন আওয়াজে যেগুলি একেবারে আল্লাহও বোঝা যায় না, রসুলও বোঝা যায় না, ওইটা এখন অনেকটা কন্ট্রোল হয়েছে। এগুলি আরো সংশোধন হোক, আমরা এটা চাই, কিন্তু কোনো শিয়াবাদের সাথে আমাদের সম্পর্ক। সেখানে হুজুর কেবলার নামে একটা বই লেখা হয়েছে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে, হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী হিসেবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দাঁড় দাঁড় করাইছেন। এই ধরনের মিথ্যা ইতিহাস, মন গড়া ইতিহাস দিয়ে হুজুর কেবলাজানকে তারা প্রশ্নবিদ্ধ করেছেন। পীর কেবলাজানের সাথে আমার সম্পর্ক আছে, দুনিয়াতে আছে, পরকালও থাকবে ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের সতর্ক করছি, ওলি আল্লাহদেরকে ভালোবাসবেন, ওলি আল্লাহকে অনুসরণ করবেন, ওলি আল্লাহর দেওয়া ওজিফা কালামগুলি আদায় করবেন, কিন্তু মাজারে সেজদা করবেন না, জিকিরের নামে ভণ্ডামি করবেন না।
অথবা কোনো শিয়া আকীদা লালন করবেন না। এই বিষয়গুলি সতর্ক হয়ে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, আমিন। মসজিদের মিম্বারে ভিতরে আজান দেওয়া যাবে কিনা? অনেকে বলে মসজিদের ভিতরে আজান দেওয়া মাকরু। এই মাসআলাটা অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনাদের শুনতে হবে। আমাদের জামিয়া আহমদিয়াতে যে মসজিদ রয়েছে এখানে ভিতরে আজান দেন চট্টগ্রামে, এবং ঢাকা তো কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসাতেও মসজিদের ভিতরে আজান দেন। আমাদের অধিকাংশ সুন্নি মসজিদেই ভিতরে আজান দেন, আবার অনেকে দরজা আজান দেন। এটা আমলি মাসআলা, কখনোই শত্রু ভাবাপন্ন হয়ে এগুলি আলোচনা করবেন না। আমি ওইভাবেই বলছি, মসজিদের ভিতরে আজান দেওয়া যাবে না এই মর্মেও দলিল আছে। আমি সেই দলিলটা আপনাদের আগে শোনাই, নাহলে বুঝতে কষ্ট হবে। ফতোয়ে কাজী খান, ফতোয়ে কাজী খানের মধ্যে উল্লেখ আছে, ইয়ামবাগি লিল মুআজ্জিনিন আও লিল মুআজ্জিন আইয়ুআজ্জিনা আলাল মিজানাহ আও খারিজাল মসজিদ ওয়ালা ইউআজ্জিনু আও ওয়ালা ইউআজ্জানু ফিল মসজিদ। এই হলে আবার একটা আলমগীরি তো আছে, এটা ফতোয়া আলমগীরির মধ্যে মাজির মারুফ মাজহুল দুইভাবে পড়লাম যেন মানুষ বুঝতে সুবিধা হয়। একজন মুয়াজ্জিন হইতে পারে, একাধিক মুয়াজ্জিনের কথা বিভিন্ন কিতাব আছে, এই জন্যে লিল মুয়াজ্জিনও পড়ছি, লিল মুয়াজ্জিনিন পড়ছি, দুইটাই পড়ে দিলাম যেন কোনো খটকা না থাকে। এটার অর্থ হলো মুয়াজ্জিন সাহেবের উচিত আইয়ুআজ্জিনা আলাল মিজানা, আজান দেওয়ার একটা স্থান, এটাকে বলা হয় মিজানা, মিনার না, মিনার না। মিনার নবীজির জমানায় ছিল না, সাহাবীদের জমানাতেও ছিল না। মিনার আবিষ্কার হয়েছে বাদশাহ হেশাম বিন আব্দুল মালিকের জমানায়। এটা আউনুল মাহবুদ শরহে আবু দাউদের মধ্যে উল্লেখ রয়েছে। মিনার আবিষ্কারের পূর্বে যেটা ছিল ওটার নাম ছিল মিজানা। মিজানা মানে আজান দেওয়ার স্থান, জরফে মাকান আর কি, জরফে মাকান, আজান দেওয়ার স্থান। তো আজান দেওয়ার প্রথম স্থানটা হলো আইয়ু আজ আইয়ু আযিনা আইয়ু আযানা ফিল মিজানা আলাল মিজানা। এই যে মিজানা, এটা হলো প্রথম স্থান। আও অথবা খারিজাল মসজিদ, মসজিদের বাহিরে। এই দুইটা স্পট আজান দেওয়ার জন্য ফতোয়া কাজী খানে বলা হয়েছে। খুব ভালোভাবে মনোযোগ না দিলে পেস লাগবো, এগুলি নিয়ে আবার সুন্নিদের মধ্যে মারামারি লাগবো, খুব সেন্সিটিভ মাসআলা এটা।
ফেকার এই দুইটা মত প্রথম উল্লেখ করা হয়েছে। প্রথম মতটা হলো মিজানা। আমরা যারা সুন্নি, সুন্নিদের মধ্যে ম্যাক্সিমাম সুন্নি আমরা এখন এটার পক্ষে মিজানা, আজান দেওয়ার জন্য মিজানা হলো পারফেক্ট। তবে মিজানা এটা মসজিদের বাইরে নয়, এটা মসজিদের ভিতরের অংশ। বাদায়ু সানায়ে মালাকুল উলামা ও মালিকুল উলামা ইমাম আলাউদ্দিন কাসানি রহমাতুল্লাহ আলাইহির বাদায়ু সানায়ে সেই কিতাবের মধ্যে লিখেছেন, লিআন্নাল মিজানাতা মিনাল মসজিদ। তবে যুবকদেরকে, তরুণদেরকে যে আহ্বান আমি করেছিলাম যে আপনাদের মধ্যে কোনো ধরনের এই ধরনের পীর আউলিয়া তাসাউফ এই ধরনের বিষয় নিয়ে যদি কারো প্রশ্ন থাকে কমিটির কাছে জমা দেওয়ার জন্য বলছিলাম, এই ধরনের প্রশ্ন থাকলে আমি একটু নিব, আপনাদের মূল্যায়ন করব। কিন্তু আমাদের দাবি একটা, প্রশ্ন যদি না করেন তাহলে কিন্তু অলি আল্লাহদের পক্ষে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। আর যদি প্রশ্ন থাকে সেগুলি করে তারপরে ঐক্যবদ্ধ হবেন। আমাদের ইউনিটি, আমাদের ঐক্যবদ্ধ হওয়া এটা দরকার আছে না নাই? এই জন্য যুবকদের আহ্বান এটা রইল। আমি সময় দিলাম, দেখি কমিটি কোনো প্রশ্ন দেয় কিনা। এই একটু সময় সবাই মিলে একটু জিকির করে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। কে যুবক ভাইরা জিকির করো না, তরুণরা? আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাম লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই উত্তর দেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।